সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে দেখো উঠেছি, উঠে স্নান করে নিয়েছি, স্নান করে ঘরটা ঝাড় দিলাম, ঘরটা মুছেছি, মুছেই রান্না চাপাতে চলে এসেছি। ওইদিকে দেখেছো কেমন আলো, মানে বাইরে প্রচুর একবারে রোদ উঠেছে, কি বলবো বলো। তোমার দাদাভাই কালকে আলু এনেছিল, তো আলুটা রাত্রে আর আমি ঢালতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল, তো সেই জন্য সকালে রাঁধতে এসেছি, দেখছি ঝুড়িতে একটা আলু পড়ে আছে। তো ভাবলাম যে চলো আলুগুলো ঢেলে নিই। তো এখানে দেখো এই ঝুড়িটাতে আলুগুলো সব ঢেলে রাখলাম। প্রথমে একটা একটা করে বের করেছি, মানে এতগুলো উঁচু করতে আমার মানে কষ্ট হতো, তো সেজন্য একটা একটা করে ঢেলে নিয়েছি। তারপরে দেখো পুরো এক ঝুড়ি হয়েছে। আরও সবজি এনেছিল কালকে, তোমাদের সেগুলো সব দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো এক ঝুড়ি হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর চিলমিটা রেখে দিলাম, যে বালতি আছে বালতিতে পাততে পারবো। এখানে দেখো ধুন্দুল ছিল, ধুন্দুলটা এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। আর যে খোসাটা আছে দেখো, খোসাটা সুন্দর করে ধুয়ে মিক্সির মধ্যে দিয়ে রেখেছি। ভাত এদিকে দেখো উপর করে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে যে খোসাগুলো সেগুলো দেখো পেস্ট করে নিলাম। তোমরা না আগে ভেজেও নিতে পারো, তো আমি আগে এরকম করে নিয়েছি। আর এখানে দেখো ধুন্দুলটা রান্না করে নিয়েছি তেলের মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা সম্বার দিয়ে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে স্নান করেছি আগে, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছি, রান্নাঘরটা মুছে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত করছি আর ইয়ে ধুন্দুল করছি। আর ধুন্দুলের যে খোসা আছে সেটা বাটা করবো, কালকে মাংস রয়েছে, আর বেশি কিছু করবো না, ঠিক আছে? তো চলো এই করছি। আর বাইরে একটু রোদ উঠেছে, রোদ।
ধুন্দুলটা দেখো এখানে প্রায় হয়ে এসেছে, অনেকটাই না জল বেরিয়েছিল জানো, প্রচুর, অনেকটা পুরো এক কড়াই হয়ে গেছিলো। তো এখানে দেখো পেঁয়াজ রসুন আর লঙ্কা কেটে রেখেছি, এটা বাটাটা করবো সেই জন্য, ঠিক আছে। এগুলো এরকম হয়েছে তো, তো এগুলো না আমি আবার কড়াইতে দিয়ে আবার মিক্সিতে দিয়ে আবার ঘুরিয়েছিলাম, ওই জন্য নালে একটু দানা দানা কেমন লাগছিলো। তো যাই হোক, কী কী আছে তোমায় দেখিয়ে দিলাম, বাটা আর যেটা রান্না করলাম ওটা, আর কালকের মাংস রয়েছে। তোমার দাদাভাইকে দেখো দিয়ে দিয়েছি, যা যা রান্না করেছি তাই তাই অল্প অল্প করে ওকে দিয়ে দিয়েছি। আজকে ঝোল কিছু নেই, তো যা আছে ওর টিফিন বাটি আটকে দিয়েছি, ও দেখো বেরিয়েও পড়েছে।
সব কাজ কমপ্লিট করে এখানে একটু বসেছি। এখানে এসে মার সাথে কথা বললাম, মা সাথে কথা বলে এই যে এখন একটু এই টিভি দেখছি, গোপাল ভাঁড় হচ্ছে, গোপাল ভাঁড় দেখছি। তো এখানে বসে সব কমপ্লিট করে নিয়েছি, রান্না করেছি, কী কী তোমায় দেখিয়ে দিয়েছি। ধুন্দুল ভাজা করেছি, ধুন্দুলের যে খোসা আছে ওটা বাটা করেছি। তোমরা কোনোদিনও খেয়েছো নাকি জানিও, আমি কোনোদিনও খাইনি, প্রথম মাথায় আসলো যে করে দেখি তো কেমন লাগে। তো আমি তো খাইনি, মা খেয়েছে, তোমার দাদাভাই খেয়েছে, বললো নাকি ভালো হয়েছে। তো তাই আর কালকে মাংস রয়েছে, তো সেই জন্য আমি আর কিছু করিনি, ঠিক আছে।
শরীরটা ভালো লাগছে না, তো করে এখানে একটুখানি বসলাম। বসে বসে গোপাল ভাঁড় বসে বসে দেখি, আর ভিডিও আছে, ভিডিও এডিট করব, করে তারপরে ভিডিও আজকে যাবে। হ্যাঁ, তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, এতক্ষণে ও মানে পৌঁছেও আর কি গেছে। মা গেল স্নান করতে। শরীরটা ভালো লাগছে না, কী করবো বলো, মানে সংসার তো, শরীর খারাপ নিয়েও করতে হবে, তো কিছু করার নেই। চলো এখন আপাতত একটু গোপাল ভাঁড় দেখি, তারপরে একটু শরীরটা খারাপ একটু শুবো, ঠিক আছে? তারপর দুপুরে যা আছে তাই দিয়ে, আমার তো মাংস থাকলে কোনো মানে কোনো কথা নেই, মাংস দিয়ে আমি খেয়ে নেবো। তো তাই চলো।
ভেবেছিলাম একটু শুবো, তারপরে ভাবলাম কি যে পুজো চলে আসছে, মুখে একটু ফেস প্যাক দিয়ে নিই। তো সেও দেখো একটু ফেস প্যাক দিয়ে নিলাম, দিয়ে এখানে একটু বসে আছি। জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ, কারণ উপরে না ফ্যান চলছে, ঠিক আছে। মুখটা ধুয়ে এসেছি, ফেস প্যাক দিয়েছিলাম, মুখটা ধুয়ে ক্রিম মেখে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি। এখন আপাতত শুভ সাড়ে বারোটা বেজে গেছে, ঠিক আছে, সাড়ে বারোটা বাজে, দেড়টা আড়াইটা, দু ঘন্টা একটু শুয়ে নিই, তারপরে ভাত খাবো, ঠিক আছে। তো চলো, মা নেই, মা জেঠিমাদের বাড়িতে গেছে, তো আগেই মনে তোমাদের বলে দিয়েছিলাম, তো এখন আসেনি। আর বাইরে না বিশাল রোদ উঠেছে জানো, বিশাল মানে খুবই আর কি রোদ আজকে। তো যাই হোক, ভাদ্র মাসে রোদ বলে কথা বলো, আর যেমন রোদ না তেমন হচ্ছে গরম, কি মানে এত গরম, উপরে ফ্যান চলছে তো মনে হচ্ছে যে আমি একটু এসি চালালে শান্তি পাবো, এরকম আর কি ব্যাপার। দেখো আকাশটা, দেখো কি দারুণ লাগছে না দেখতে আকাশটা। পাশে না আমাদের এখানে নিম গাছ আছে একটা, এই দেখো আকাশটা অসাধারণ লাগছে।
সব কাজ শেষ, শেষ করে তো এখানে বসলাম। প্রতিদিনের আমার এখানে বসা, এখানে বসতে না আমার খুব ভালো লাগে, সেজন্য আমি এই জায়গাটা বসি, বেশ আমি বেশ শান্তি পাই আর কি এখানে বসে। দারুণ একবারে ওই মানে হাওয়াটা আসে তো এত ভালো লাগে আমার, তো এখানে একটু বসি।
তো মা দেখছে দিদি নাম্বার ওয়ান, আর আমি এখানে বসে আছি। মাকে ফোন করব, দিদুকে ফোন করব, ঠিক আছে, এগুলো করবো, করে তারপর সন্ধ্যাটা সন্ধ্যা দেবো। আমার একটা টমেটো গাছ হয়েছিল, তো মা আজ কি বীজ ফেলে তারপর হয়েছিল গাছটা, আর টবে বলে মনে হয় গাছটা মানে মরা মরা আর কি অবস্থা হয়ে গেছে, কি আর বুঝতে পারছি না। আজকে সকালবেলাতে, কালকে তো চন্দ্রগ্রহণ ছিল, তো সকালে ঘুম থেকে উঠেছি ওই ধরো ছটার দিকে, তখন দেখছি কি আকাশটা কি দারুণ লাগছে, পুরো আকাশে গোটাটা, মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমি, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি অনেকক্ষণ আকাশের দিকেই তাকিয়েছিলাম, এত আর কি দারুণ লাগছিল দেখতে। কালকে রাতেও দেখতে ভালো লাগছিল, পুরো চাঁদটা পুরো গোল, হ্যাঁ আস্তে আস্তে যখন গ্রহণটা লাগলো তখন আস্তে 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 ছোটো হতে থাকলো, তারপরে পরে লাস্টে দেখছি চাঁদটা পুরোটাই এইটুকু বাকি ছিল, পুরোটাই পুরো গ্রহণে পুরো কালো হয়ে গেছে। আমরা আগে মানে এখানে সবাই বলে বা আমরা বলতাম যে চাঁদকে খেয়ে নিয়েছে, তো তাই বেশ চলো এখানে একটু বসি। সন্ধ্যা তো আমি এখন দিতে পারবো না, ভুলে গেছিলাম, সন্ধ্যা আমি এখন দিতে পারবো না, মা দেবে সন্ধ্যা। সন্ধ্যার সময় দেখি কি খাই, কি করি, ঠিক আছে। মুড়ি আছে, চানাচুর আছে, মুড়ি মাখাবো ভাবছি আজকে একটু।
সন্ধ্যার সময় খেয়েছিলাম মুড়ি খেয়েছি, মাংস ঝোল ছিল বললাম, সে মাংস ঝোল দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম, আমি তাই খেয়েছি, আর মাকে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম চানাচুর দিয়ে। তো সেটা দেখাতে তোমাদের সঙ্গে মানে তখন খেয়াল নেই আর মনেও নেই আমার, ছিল না, তো সেই জন্য এখন দেখো এই যে আটা মাখাচ্ছি, রাত হয়ে গেছে, নটা প্রায় বাজে। তোমার দাদাভাই ফোন করেছিল, বললো যে আসছে, তাই বললো। তো ভাবলাম যে চলো আটা মাখিয়ে নিই, ঠিক আছে, আটা মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে না আলু কেটে রেখেছি, জল আছে দেখতে পাবে না, দাঁড়াও, আচ্ছা পরে দেখে দিচ্ছি। এখানে আলু আছে, আলু গোটা গোটা গোট গোট করে কেটে রেখেছি আলু। তো আলু তরকারি করব আর এই যে রুটি করব, ঠিক আছে। আজকে রাতে হচ্ছে আমাদের এই হচ্ছে খাবার। তো চলো আটাটা মেখে নিই, একটু জল লাগবে আটাতে। মাকে ফোন করেছিলাম, মার সাথে কথা হয়েছিল দুপুর বিকেলবেলাতে, বললাম না বসে আছি, তখনই মার সাথে কথা হয়েছে। পরে ধরছে না হচ্ছে না করে পরে মা ফোনটা ধরেছিল, দিয়ে কথা হলো, দিয়ে তারপর একটু বই সিরিয়াল দেখছিলাম বসে বসে। তারপর নটা বাজলো এখন। তো তোমার দাদাভাই বললো যে আসছি,
তো সেই জন্য আটা মাখাতে চলে এসেছি, ঠিক আছে। রাতে রুটি আর আলু তরকারি এই খাবো। দেখো আলু এরকম করে কেটে রেখেছি, তোমায় দেখালাম না, আলু কেটে রেখেছি। দেখো এরকম করে আলু কেটে রেখেছি গোট গোট করে, আলু তরকারি করব। এখানে আটা মেখে রেখেছি, দেখো, ঠিক আছে। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তরকারিটা রান্না করে নিই চলো। এখানে দেখো চারটে ডিম এসে বসিয়েছি এখানে। এখানে দেখো আলু তরকারি হয়ে গেছে, এই যে, ঠিক আছে। আর এখানে দেখো রুটি হয়ে গেছে, দেখাচ্ছি, এই যে রুটি।